অনেকে প্রশ্ন করে অনেকে প্রশ্ন করে যে টাকনুর নিচে কাপড় পরলে যদি
অনেকে প্রশ্ন করে অনেকে প্রশ্ন টাকনুর নিচে কাপড় পরলে যদি টাকনুর নিচে কাপড় পরলে যদি নিচে মনে অহংকার না থাকে মনে অহংকার না থাকে তবে তো কোনো সমস্যা নাই, প্রশ্ন করে তবে তো কোনো সমস্যা তবে তো কোনো কিরম চালাকের চালাক।
মনে অহংকার না থাকে তবে তো কোনো সমস্যা নাই, প্রশ্ন করে দেন কিরম চালাকের চালাক, টাকনুর নিচে কাপড় পিনবে যদি সে যদি কোনো অহংকার না থাকে, তো তুমি অহংকার না থাকে তো কাপড় টাকনুর নিচে কাপড় পিনছো কি জন্য?
টাকনুর নিচে কাপড় পিনবে, টাকনুর নিচে কাপড় পিনবে, টাকনুর নিচে কাপড় পিনবে, টাকনুর নিচে অহংকার না থাকে তুমি অহংকার না থাকে কাপড় অহংকার না থাকে, কারণ যারা টাকনুর নিচে কাপড় পিনতে জমিনে হেঁচড়ায় চলে তাদের তারা নিজের অহংকারে ঘড়ি মাতে চলে, আর আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে কি করেন না,
কারণ যারা টাকনুর নিচে কাপড় পিন্দা জমিনে হেসরায় চলে তাদের তারা নিজের অহংকারে ঘড়ি মাতে চলে, কি করে? আর আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে কি করেন না, পছন্দ করেন না। জমিনে হেসরায় ময়লা যত আছে তার কাপড় লাগে, সমস্যা নাই, মানুষ দেখবে সে কাপড় কাপড় পরে নেয়।
জমিনে হেঁচড়ায় ময়লা যত আছে তার কাপড় লাগে, সমস্যা নাই, মানুষ দেখবে সে কাপড় মানুষ দেখবে সে মহিলাদের কাপড় নিচে পিনবে, মহিলাদের কাপড় আজকালকার মহিলাদের কাপড় পরিধানের তরিকা পুরুষরা গ্রহণ করছে, পুরুষদের কাপড় কাপড় পরিধানের তরিকা মহিলারা গ্রহণ করছে, মহিলারা মহিলারা গ্রহণ, হাঁটুর উপরে নিচে একদম পুরো খালি রাখে, আর পুরুষরা একদম পুরা ডাইকে রাখে, পুরো উল্টা হয়ে গেছে।
কিন্তু মহিলাদের কাপড় নিচে পিনবে, কোনো কিছু দেখা যাবে না। আজকালকার মহিলাদের কাপড় পরিধানের তরিকা পুরুষরা গ্রহণ করছে, পুরুষদের কাপড় কাপড় পরিধানের তরিকা মহিলারা গ্রহণ করছে। মহিলারা হ্যাঁ হাঁটুর উপরে নিচে পর্যন্ত পিনতে না, একদম পুরো খালি রাখে। আর পুরুষরা একদম পুরা ডাইকে রাখে, মানে পুরো উল্টা হয়ে গেছে। কি হয়ে গেছে? পুরা উল্টা।
কি হয়ে গেছে? পুরা।
আর জমিনে যদি না হেসরায় তো কেমন হবে?
আর জমিনে যদি না হেসরায় তো কেমন হবে?
হ্যাঁ হেসরায় দেখবেন পিছে পেন পেন আছে না, নিচে একদম কাপড় সুতা বাড়িতে, টাকনুর নিচে কাপড় পরিধান করা সর্ব অবস্থায়
হে হেসরায় দেখবেন পেন পেন আছে না নিচে একদম কাপড় সুতা বাড়িতে, সুতা বাড়িতে, টাকনুর নিচে কাপড় পরিধান করা সর্ব অবস্থায়
সর্ব অবস্থায় মানা।
সর্ব অবস্থায় মানা।
এই কথা সঠিকও না যে আপনার তাকাব্বুর আছে কিংবা নাই।
এই কথা সঠিক না যে আপনার তাকাব্বুর আছে কিংবা নাই, যে অবস্থায় আপনি ওই অবস্থায় কাপড় পরিধান হবে, টাকনুর উপর কাপড় পরিধান করা যাবে না।
যে অবস্থায় আপনি ওই অবস্থায় টাকনুর নিচে কাপড় পরিধান করতে হবে। কি করতে হবে? টাকনুর উপর কাপড় পরিধান করা যাবে না। অহংকার থাকুক কিংবা না থাকুক, সর্ব অবস্থায় টাকনুর নিচে কাপড় পরিধান,
অহংকার থাকুক কিংবা না থাকুক, সর্ব অবস্থায় টাকনুর নিচে কাপড় পরিধান, নিচে কাপড় পরিধান, কাপড় ঝুলাইয়া পরা কি হারাম, কাপড় ঝুলাইয়া পরা কি কাপড় ঝুলাইয়া পরা কবিরা গুনাহ, কবিরা গুনাহ।
কাপড় ঝুলাইয়া পরা কি হারাম, কবিরা গুনাহ। আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা কবিরা গুনাহ।
এই সমস্ত লোকদেরকে পছন্দ করেন যারা টাকনুর নিচে কাপড় পরিধান করেন, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না, তাদের জন্য কঠিন আযাব আছে, কঠিন শাস্তি।
আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে পছন্দ করেন যারা টাকনুর নিচে কাপড় পরিধান করেন, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না, তাদের জন্য কঠিন করেন না, তাদের জন্য আযাব, কঠিন তাদের জন্য।
তো দ্বিতীয় নম্বর হইল অল মান্নানু, যে ব্যক্তি কারো উপকার করে, উপকার করে কি দেয়?
তো দ্বিতীয় নম্বর হইল দ্বিতীয় নম্বর হইল দ্বিতীয় নম্বর হইল যে ব্যক্তি কারো উপকার করে, উপকার করে কি দেয়?
খোটা দেয়, খোটা দেয়, খোটা দেয়, খোটা দেয়, খোটা দেয়, উপকার করে কি দেয়?
উপকার করে, উপকার করে কি দেয়? উপকার করে, উপকার করে কি দেয়? উপকার করে,
খোটা দেয়। তৃতীয় ব্যক্তি হলো যে ব্যক্তি ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কসম খেয়া মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য কি করে?
উপকার করে কি দেয়? খোটা দেয়। তৃতীয় ব্যক্তি হলো খোটা দেয়। তৃতীয় ব্যক্তি হলো যে ব্যক্তি মুনাফিকু সিলআতাহু বিল অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য কি করে?
বিক্রি করে। নিজের সামান বিক্রি করে, মিথ্যা কসম খেয়ে, পুরান মাল কই নতুন মাল, খারাপ পচা গেছে কই বালা, তরমুজ পচা কই বালা দিয়া দেয়, টমেটো পচা দিয়া দেয়, আছে না?
নিজের সামান বিক্রি করে, মিথ্যা কসম খেয়ে, পুরান মাল পুরান খারাপ পচা গেছে খারাপ তরমুজ পচা কই দিয়া দেয়, টমেটো পচা দেখবেন মিথ্যা কথা সামান বিক্রি করে মানুষের ধোঁকা দেয়, কি দেয়?
দেখবেন মিথ্যা কথা সামান বিক্রি করে মানুষের ধোকা দেয়, কি দেয়? এই তিন ধরনের ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের দিকে তাকাইবেন না, কি করবেন না, তাদের সাথে কথাও বলবেন না, তাদের দিকে তাকাইবেন না, বরঞ্চ তাদের তাদের গুনাহ মাফ করবেন না এবং তাদেরকে কঠিন শাস্তি দিবেন।
এই তিন ধরনের ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের দিকে তাকাইবেন না, তাদের দিকে কি করবেন না, তাদের তাদের সাথে কথাও বলবেন না, তাদের দিকে তাকাইবেন না, তাদের তাদের গুনাহ মাফ করবেন না, তাদের গুনাহ মাফ করবেন না, কঠিন শাস্তি দিবেন।
কি দিবেন?
কি দিবেন? কঠিন শাস্তি দিবেন।
অন্য হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার,
অন্য হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি
লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে সেই অংশ আগুনে প্রজ্বালিত করা হবে,
লুঙ্গির যে অংশ টাকনুর নিচে লুঙ্গির যে অংশ টাকনুর নিচে সেই অংশ আগুনে প্রজ্বালিত করা হবে,
ওই অংশ আগুনে জ্বলবে।
ওই অংশ আগুনে জ্বলবে, ওই অংশ আগুনে জ্বলবে, অংশ আগুনে জ্বলবে।
ওই অংশ কি করবে? আগুনে জ্বলবে। যে অংশ কোথায় থাকবে?
ওই অংশ কোথায় থাকবে?
লুঙ্গির নিচে থাকবে।
লুঙ্গির নিচে আরেক হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকা ওয়া ইসবাল আল ইজার ইন্নাহা মিনাল মাখিলা ওয়া ইন্নাল্লাহা লা ইউহিব্বুল টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরার ব্যাপারে সাবধান কি হও?
আরেক হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকা ওয়া ইসবাল আল ইজার ফা ইন্নাহা মিনাল মাখিলা ওয়া ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মাখিল। টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরার ব্যাপারে সাবধান হও। কি হও? সাবধান হও, কারণ এটা অহংকার।
সাবধান কারণ এটা অহংকার, কারণ তা কি অহংকার, তা কি অহংকারের অন্তর্ভুক্ত।
কারণ তা কি অহংকার, তা অহংকারের অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা অহংকারকে করাকে কি করেন না?
আর আল্লাহ তাআলা অহংকারকে করা কি করেন না?
পছন্দ করেন না।
পছন্দ করেন না।
আল্লাহ তাআলা অহংকার কি করেন না? পছন্দ করেন না।
আল্লাহ তাআলা অহংকার কি করেন না?
যে কোনো অবস্থায় টাকনুর নিচে কাপড় পরাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার অন্তর্ভুক্ত বলছেন।
পছন্দ করেন না। যে কোনো অবস্থায় যে কোনো অবস্থায় পরাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার অন্তর্ভুক্ত বলছেন।
বিশ্বনবী বলছেন, টাকনুর নিচে কাপড় পরা পরা থেকে নিজেকে সাবধান করো, কারণ এটা অহংকার অন্তর্ভুক্ত।
বিশ্বনবী বলছেন টাকনুর নিচে কাপড় পরা বলছেন পরা থেকে কাপড় নিজেকে সাবধান থেকে কারণ এটা অহংকার অন্তর্ভুক্ত, কারণ এটা অহংকার অন্তর্ভুক্ত।
এবং এটা হলো সবচেয়ে খারাপ অভ্যাস, এটা সর্বাবস্থায় বাদ দিতে হবে।
এবং এটা হলো সবচেয়ে খারাপ, এবং এটা হলো সবচেয়ে খারাপ অভ্যাস, এটা সর্বাবস্থায় বাদ দিতে হবে।
অর্থাৎ যে ব্যক্তি ইচ্ছা করে টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে শাস্তির আওতায় আসবে।
সর্বাবস্থায় বাদ দিতে হবে। যে ব্যক্তি ইচ্ছা করে টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে শাস্তির আওতায় আসবে।
কি আসবে? শাস্তি আসবে।
কি আসবে?
চাই সেটা পায়জামা হোক, লুঙ্গি হোক, কুর্তা হোক, যে কোনো পোশাক হোক, টাকনুর নিচে ঝুলিয়ে পড়া যাবে না, যাবে না।
শাস্তির আওতায় আসবে। চাই সেটা পায়জামা হোক, লুঙ্গি হোক, কুর্তা হোক, যে কোনো পোশাক হোক, যে ঝুলিয়ে পড়া ঝুলিয়ে পড়া।
আল্লাহ তাআলা আমাদেরকে এই টাকনুর নিচে কাপড় পরিধান করার এই গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই টাকনুর নিচে কাপড় পরিধান করার এই গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য টাকনুর নিচে কাপড়।
এই জন্য টাকনুর নিচে কাপড় কি করা যাবে না?